আসসালামু আলাইকুম। বিয়েবাড়ির ইউনুস বাবুর্চির রোস্ট রান্না আর রোস্ট রান্না সম্পূর্ণ প্রসেসটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। দিয়ে দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন সয়াবিন অয়েল, আর এখানে দিয়ে দেওয়া হচ্ছে রোস্ট মশলা। আর রোস্ট মশলার যেই রেসিপিটা সেটাও অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আলাদাভাবে একটি রেসিপি তৈরি করা আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করবো স্টেপ বাই স্টেপ, কী কী মশলা ব্যবহার করা হয়েছে এবং কী কী উপকরণ দিয়ে রোস্ট মশলা তৈরি করা হয়েছে সেটাও দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো দিয়ে দেওয়া হচ্ছে গরম পানি। রোস্ট মশলা দেওয়ার পরে গরম পানি দিয়ে দেওয়া হয়েছে এবং অবশিষ্ট যে মশলাটুকু লেগেছিলো সেটা সামান্য পানি দিয়ে দিয়ে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর ইউনুস বাবুর্চির যেসব রেসিপিগুলো রয়েছে, কী কী রেসিপি আপনাদের লাগবে সম্পূর্ণ রেসিপিগুলোই শেয়ার করবো স্টেপ বাই স্টেপ ইনশাল্লাহ। সময় স্বল্পতার কারণে শেয়ার করতে পারছি না, সো শেয়ার করবো আস্তে আস্তে। দেখতে পাচ্ছেন যে মরিচের গুঁড়ো দিয়ে দেওয়া হয়েছে এবং এখানে থেতলানো মরিচ বা মরিচ কুচি করেও আপনারা দিতে পারেন, কিন্তু থেতলানো মরিচের যেই স্বাদ বা যে রসটা থাকে সেটা কি বেস্ট। চেষ্টা করবেন যে থেতলানো মরিচ দেওয়ার জন্য। আর উপকরণগুলোর কতটুকু পরিমাণ সেগুলো দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া আছে, আপনারা সেই অনুযায়ী যদি রান্না করতে চান। এখানে হচ্ছে দুইশো টুকরো মুরগির রান এবং সিনা মিক্স করে রান্না করা হচ্ছে। আর রান্নায় আছেন ইউনুস বাবুর্চি, সাথে আছেন জাহাঙ্গীর মামা এবং আছেন সোহেল মামা। মশলাটাকে ভালোভাবে কষাতে হবে, যতক্ষণ পর্যন্ত বাদামের তেলটা না ছাড়ে ততক্ষণ পর্যন্ত মশলাটা আমরা কষাবো। কষানোর পর দেখতে পাচ্ছেন এখানে মুরগির পিসগুলো ভেজে রাখা হয়েছিল, যেগুলো রাত্রে প্রসেসিং করা থাকে। আমরা রাত্রে সাধারণত মুরগির পিসগুলো ভেজে রাখি। সো দেখতে পাচ্ছেন মশলা যখন তেলটা ছেড়ে দেবে তখন যে আমাদের মুরগির ভাজা পিসগুলো রয়েছে সেগুলো দিয়ে দেওয়া হবে। আরও কিছু উপকরণ রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো কী কী উপকরণ ব্যবহার করা হয়েছে, এবং সম্পূর্ণ রেসিপিটি আপনারা দেখে রাখুন। পরবর্তীতে যদি আপনারা বাসায় ট্রাই করতে চান, আর বাসায় ট্রাই করার জন্য যদি কোনো প্রকার রেসিপি লাগে তাহলে ইনবক্স করবেন, ইনশাআল্লাহ ইনবক্সে রেসিপি পেয়ে যাবেন। দিয়ে দেওয়া হচ্ছে ভাজা মুরগিগুলো পিসগুলো। আর এবার পিসগুলোর সাথে যে মশলাগুলো রয়েছে সেই মশলাটা ভালোভাবে মিক্স করে নিতে হবে। প্রপারলি মিক্স না করলে জায়গায় জায়গায় হয়তোবা মাংসের সাথে লাগবে না, সেক্ষেত্রে প্রপারলি মিক্স করে নেওয়া হচ্ছে। এবং এখানে দিয়ে দেওয়া হচ্ছে গুঁড়ো করে রাখা মাওয়া। আর মাওয়াটা আপনারা অনেকে বলেছিলেন যে মাওয়াটা কোথায় পাওয়া যায়, মিষ্টির যে কোনো মিষ্টির দোকানে আপনারা পেয়ে যাবেন মাওয়া। আর দিয়ে দেওয়া হচ্ছে দেশি ঘি। ঘি এবং মাওয়ার সংমিশ্রণে অসাধারণ একটি রোস্ট রান্না করছেন আমাদের ইউনুস বাবুর্চি। আর রেসিপিটি ইউনিক আমার কাছে মনে হয়েছে, তাই আপনার সাথে শেয়ার করার চেষ্টা করছি। কারণ সচরাচর বিয়ে বাড়িতে বাবুর্চিরা যেভাবে রান্না করে, অনেকেই আছে প্যাকেট মশলা ইউজ করে, অনেকেই আছে আদার্স কিছু মশলা বা সুগন্ধি ব্যবহার করে, কিন্তু আমাদের এই রান্নায় কোনো প্রকার এক্সট্রা ভেজাল বা কোনো প্রকার কোনো সুগন্ধি ব্যবহার করি না। যেগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি সম্পূর্ণ জাস্ট ক্যাপচার করা এবং সামান্য ভয়েস লাগানোর পরে আমরা সরাসরি দিই এবং কোনো লুকোচুরি কিছু নেই। সো দেখতে পাচ্ছেন যে এখানে রোস্ট যেই মাংসটা রয়েছিল সেটা প্রপারলি মশলাগুলোর সাথে মিক্স হয়ে গেছে এবং কিছুক্ষণ রাখার পর যখন মশলাটা সামান্য তেল ছেড়ে দেবে তখন নামিয়ে ফেলতে হবে। নামানো শেষ। আরেকটা বিষয় হচ্ছে যে রোস্ট নামানোর পরে যে একটা ঘূর্ণা দেয়, এই যে দেখতে পাচ্ছেন যে একটা ঘূর্ণা দিবে, বিয়ে বাড়িতে আমার এই সিনটাই সবচেয়ে বেশি ভালো লাগে। সামান্য পরিমাণে লবণ দিয়ে দেওয়া হয়েছে। আর অবশ্যই অবশ্যই যখন রোস্ট মশলা আপনার সাথে শেয়ার করব, সম্পূর্ণ রোস্ট মশলার যেই উপকরণগুলো রয়েছে সেগুলো আপনার সাথে শেয়ার করব, কতটুকু পরিমাণে কী পরিমাণ, এবং আপনারা যদি বাসায় রান্না করতে চান তারও একটি রেসিপি আপনার সাথে শেয়ার করব রোস্ট মশলার উপরে, অথবা কমেন্ট বক্সে আপনারা রেসিপিটি পেয়ে যাবেন। আর আশা করি বিয়েবাড়ির যত সব রান্নাগুলো রয়েছে ইউনুস বাবুর্চির এবং অন্যান্য সব বাবুর্চির যেসব রান্নাগুলো রয়েছে সেগুলো আমার এই পেজে পেয়ে যাবেন এবং ইউটিউব চ্যানেল রয়েছে বাবুর্চি বাড়ি, সেই ইউটিউব চ্যানেলেও আপনারা পেয়ে যাবেন। আশা করি রান্নাটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন যদি কোথাও বুঝতে সমস্যা হয়। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মানে আমার একটু উঠাই দেখেন নতুন করে।